যুক্তরাষ্ট্রের ফেডারেল এজেন্সিগুলোতে সম্প্রতি নিয়োগ পাওয়া হাজারো কর্মচারীকে গণবরখাস্ত করার বিষয়ে ট্রাম্প প্রশাসনের নির্দেশনা সাময়িকভাবে স্থগিত করেছেন ক্যালিফোর্নিয়ার একজন ফেডারেল বিচারক। গতকাল বৃহস্পতিবার সান ফ্রান্সিসকোর ডিস্ট্রিক্ট জজ উইলিয়াম আলসুপ শুনানিকালে জানান, কোনো কর্মচারীকে চাকরিচ্যুত করার নির্দেশ দেওয়ার ক্ষমতা অফিস অব পার্সোনাল ম্যানেজমেন্ট ওপিএম এর নেই। এমনকি প্রবেশনারি কর্মচারীদের ক্ষেত্রেও ওপিএমে এ ধরনের নির্দেশ দিতে পারবে না। সাধারণত প্রবেশনারি কর্মচারীদের চাকরির মেয়াদ এক বছরেরও কম হয়ে থাকে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার উপদেষ্টা ইলন মাস্ক ফেডারেল আমলাতন্ত্র সংকুচিত করতে কর্মচারী ছাঁটাই সহ বিভিন্ন উদ্যোগ নিচ্ছেন। এ লক্ষ্যে ট্রাম্প সরকারি দক্ষতা বিভাগ গঠন করেছেন, যার প্রধান ইলন মাস্ক। ফেডারেল এজেন্সিগুলোর মানব সম্পদ বিভাগ হিসেবে কাজ করা ওপিএমকে বিচারক আলসুপ বিশ জানুয়ারির একটি স্মারক ও চব্বিশ ফেব্রুয়ারির একটি ইমেল প্রত্যাহার করতে বলেছেন। এসব নথিতে ফেডারেল এজেন্সিগুলোকে গুরুত্বপূর্ণ নয়, এমনকি প্রবেশনারি কর্মচারীদের চিহ্নিত করে বরখাস্তের নির্দেশনা দেওয়া হয়েছিল। তবে বিচারক আলসুপ জানিয়েছেন, তিনি সরাসরি প্রতিরক্ষা দপ্তর সহ অন্য ফেডারেল সংস্থাগুলোকে বরখাস্ত না করার নির্দেশ দিতে পারছেন না, কারণ যেসব ইউনিয়ন ও অলাভজনক গোষ্ঠী এ বিষয়ে মামলা করেছে তাদের বিবাদী পক্ষ এসব সংস্থা নয়। এদিকে ট্রাম্প প্রশাসনের নির্দেশনা অনুযায়ী আজ শুক্রবার প্রতিরক্ষা দপ্তর পাঁচ হাজার চারশো প্রবেশনারি কর্মচারীকে বরখাস্ত করতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিচারক আলসুপ জানিয়েছেন, ফেডারেল কর্মচারীদের গণবরখাস্তের এই সিদ্ধান্ত বিভিন্ন পরিষেবায় ব্যাপক ক্ষতি করতে পারে। ডেমোক্রেটিক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের আমলে নিয়োগ পাওয়া বিচারক আলসুপ বলেছেন, প্রবেশনারি কর্মচারীরা মার্কিন সরকারের ভিত্তি। তারা প্রাতিষ্ঠানিক কাঠামোর প্রাথমিক স্তরে কাজ শুরু করেন এবং ধাপে ধাপে উপরের স্তরে ওঠেন। এভাবে সরকারের কার্যক্রম পরিচালিত হয়। এ বিষয়ে মন্তব্য জানতে হোয়াইট হাউস ও যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের সঙ্গে যোগাযোগ করেছিল আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স। তবে তারা তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। যুক্তরাষ্ট্রের বৃহত্তম ফেডারেল কর্মচারী ইউনিয়ন এএফজির প্রেসিডেন্ট এভারেট কেলি বিচারকের রুলিংকে ফেডারেল কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রাথমিক বিজয় বলে মন্তব্য করেছেন। শফিউল মাওলা, কালের কণ্ঠ।